নমস্কার সবাইকে, আমার নন্দিনী হেসে রান্না চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্সের রেসিপি। তার জন্য এখানে দেখতেই পাচ্ছেন যে বেবিকর্ন নিয়ে নিয়েছি ছটা মতন, আর ক্যাপসিকাম আনিয়ে নিয়েছি বড় দেখে। এখানে প্রথমে আমি ভেবেছিলাম যে চারটে বেবিকর্ন দিয়ে বানাবো, তারপর ভাবলাম সবকটাই ব্যবহার করে দিই, কারণ পরিমাণটা কমে যায় রান্না করার পর। এবার এখানে যে বেবিকর্নগুলো রয়েছে এগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি শুকনো করে। তারপর লম্বা লম্বিভাবে কেটে তারপর সেটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গোটা গোটা পিস করিনি এই কারণে, কারণ এটা শক্ত থেকে যাবে। এরপর এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম বেবিকর্নে। আর এখানে আদা আমি স্ক্যাপারে একদম পেস্ট করে রেখেছি, সেটা এখানে দিয়ে দিলাম। এটা যদি মিক্সিতে পেস্ট করে রাখেন সেটাও ভালো। এরপর এখানে ন চামচ মতন, ছোটো চামচের ন চামচ দেখতে পাচ্ছেন আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এখানে ময়দা আমি অ্যাড করিনি। অনেকে অনেক রকমভাবে বানান, কিন্তু আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানালে কিন্তু জিনিসটা একদম ক্রিস্পি টাইপের হবে, পারফেক্ট হবে একদম, যেরকম আমরা বিয়েবাড়িতে খেয়ে থাকি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ, এই মাঝারি চামচের দু চামচ চালের গুঁড়ি। আর এখানে দিয়ে দেবো এই ছোটো চামচের ওই এক চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জাস্ট একটা লাল ভাব আনার জন্য। তারপর এই সবকটাকে একসাথে বেবিকর্নের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে নেওয়ার পর দশ মিনিট কি পনেরো মিনিট আমরা এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি এখানে ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি, যেভাবে আমরা চিলি চিকেন বা চিলি ফিশে বানিয়ে মানে কেটে থাকি সেরকমভাবে, তবে সাইজটা একটু ছোটো ছোটো করেছি। এরপর কড়াইতে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, একটু ডুবু ডুবু তেল নিলাম। ডুবু তেলে ভাজলে জিনিসটা ভালো ভাজা হয় এবং ক্রিস্পি হয়। এই গরম হয়ে যাওয়ার পর আমি এখানে প্রথম রাউন্ড এবং সেকেন্ড রাউন্ড এভাবে দুভাগে বেবিকর্নগুলো ভেজে নেব লাল লাল করে। আমার চ্যানেলটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা যারা নতুন ভিউয়ার তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন সবাই। আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আর প্রিভিয়াস অনেক রেসিপি আমার শেয়ার করা আছে, ভেজ এবং নন ভেজ উভয়, স্ন্যাক্স হোক কি ডিনার আইটেম হোক কি লাঞ্চ হোক, অনেক রকম আইটেম আপনারা আইডিয়া পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা ফলো করতে থাকুন, আর প্রিভিয়াস রেসিপিগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন।
এবার প্রথম রাউন্ড আমার ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড রাউন্ড দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। এটাকে একটুখানি মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে করে ভাজার দরকার নেই, তাহলে জিনিসটা ভালো ভাজা হয় না। মিডিয়াম আঁচে ভাজলে জিনিসটা একটু নরমও হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজও কেটে নিয়েছি, যেভাবে আমরা চিলি চিকেনে ব্যবহার করে থাকি সেরকমভাবে ফুলগুলো বার করে নিয়েছি পেঁয়াজের। আর চার পাঁচটা ছোট ছোট সাইজের রসুন আমরা কুচিয়ে নিয়েছি। এদিকে আরেকটা কড়াই আমি নিলাম, সেই কড়াইতে যতটা আমার তেল দরকার সেই চার পাঁচ চামচ মতন আমি তেল নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন, দেখতেই পাচ্ছেন রসুনটাকে একটু হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি যে সসগুলো আমার লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছিলাম। টমেটো সস, সোয়া সস আর চিলি সস। এছাড়া যদি আপনাদের লম্বা যে লাল লঙ্কাগুলো হয় সেগুলো থাকে, সেগুলো আপনারা তাহলে একটু জল দিয়ে পেস্ট করে নিতে পারেন, দিয়ে যে সস মতন একটা পেস্ট আসে সেটাও এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে সেটা ছিল না বলে আমি জাস্ট এই তিনটে সস দিয়ে ব্যবহার করেছি। এবার সসগুলো একটু সামান্য জল দিয়ে গুলে পাতলা করে নিয়েছি আর নিয়ে এটার মধ্যে একটু কষে নিয়েছি। আর কর্নফ্লাওয়ারের যে গোলাটা আমার ছিল সেটা ওই কর্নের যে গল মানে মাখিয়েছিলাম সেটা শুকনো ভাবটার মধ্যে আমি একটু জল মিশিয়ে দিয়েছি, দিয়ে এইখানে দিয়ে দিয়েছি যাতে এটা থকথকে ব্যাপারটা থাকে, থিকনেসটা আসে। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুটো লঙ্কা চিঁড়ে। এবার এটাকে একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একদম টাইট করে নিয়ে আসবো। যতক্ষণ ওটা টাইট হচ্ছে আমি এই আগের যে কড়াইতে তেল গরম করা ছিল, যেখানে আমি বেবিকর্নগুলো ভেজেছি, সেখানে ভাজা বেবিকর্নগুলো আরেকবার দিয়ে দিচ্ছি ভাজতে। প্রথমে আমি যে বেবিকর্নগুলো ভেজেছি সেটা কিন্তু এইট্টি পারসেন্ট ভেজে তুলে নিয়েছি, বাকি টোয়েন্টি পারসেন্ট এই এখন ভাজবো। এতে যে আমি যে ক্রিস্পি ব্যাপারটা আনতে চাইছি সেটা আরও ভালো আসবে। এটা একটা নতুনত্ব পদ্ধতি, এটা আপনারা ফলো করবেন অবশ্যই। এইবার এখানে আমার সেকেন্ডবার ওই পুরো বেবিকর্নটা একসাথে নিয়ে ভেজে নিলাম হালকা করে। নিয়ে এবার এই গরমভাবেই তেলটা ঝরিয়ে নিয়ে আমি ওই সসের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে ভালোভাবে আমি নাড়িয়ে নেব। এবার এই নাড়িয়ে নেওয়ার পর আমার রেডি হয়ে গেছে। আপনারা ক্যাপশন দেখে বুঝেই গেছেন আজকের রেসিপির নাম, একদম ঠিক ধরেছেন, Crispy Chilly Baby Corn. এটাও আমার বরের আজকে আবদার ছিল, সন্ধেবেলা তাকে বানিয়ে দিতে হবে। প্লেটে সার্ভ করে দিয়েছি, ওপর থেকে সামান্য সাদা তিল একটু গার্নিশ করে দিয়েছি সাজিয়ে, ঠিক একদম দোকানের মতো অথবা বিয়েবাড়িতে আমরা যেরকমভাবে খেয়ে থাকি ঠিক একই রকম দেখতেও হয়েছে, খেতেও কিন্তু একদম সেরকমই হয়েছিল। বাড়িতে গেস্ট এলে অথবা বাচ্চাদের আপনারা এরকম নতুনত্ব রেসিপি বানিয়ে সার্ভ করতে পারেন, তাদের অবশ্যই ভালো লাগবে। আমার বরকেও সার্ভ করেছি, তার যে রিপ্লাই সেটা আপনারা দেখতেই পাবেন। থাকবেন, ধন্যবাদ।